ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তদশ খণ্ড। শৈলবালা সেনগুপ্ত। ছেলেরা চলিয়া গেলে শ্রীযুক্তা শৈলবালা সেনগুপ্তা জিজ্ঞাসা করিলেন, বাবামণি, আপনাকে কি পুপুনকি আশ্রমটি গড়তে খুব কষ্ট করতে হচ্ছে? শ্রীশ্রী বাবামণি বলিলেন, কষ্ট? কষ্টের কি মা শেষ আছে? দিনের পর দিন অনাহার, সপ্তাহের পর সপ্তাহ অর্ধাহার, নিদারুণ জলকষ্ট, ভদ্রবেশী দুষ্ট লোকের সুকৌশল অত্যাচার, অশিক্ষিত অশিষ্টের অস্ত্রাঘাত, লোষ্ট্রাঘাত, বছরের পর বছর ব্যাপে গুপ্তঘাতকের ছুরিকার আতঙ্ক, বিষাক্ত সর্পকুলের উদ্যত ফনা, সব কিছুর মাঝখান দিয়ে আমি আমার পুপুনকি আশ্রমটি গড়ে তুলে চলেছি। কিন্তু এখানেই শেষ নয়। কর্মীরূপে, শিষ্যরূপে, সহকারী রূপে যারা সঙ্গে বাস করছে, তাদেরও কতজনের অবিশ্বস্ততা, বিরুদ্ধতা, গোপন শত্রুতা যেন জোঁকের মতো সর্বাঙ্গে লেগে রয়েছে। জানি এসব সাময়িক, কিন্তু এতে কার্য বিঘ্ন ঘটে। তবু নীরবে এবং দৃঢ়তা সহকারে সহ্য করে যাচ্ছি, কারণ একটা সৎ প্রতিষ্ঠান গড়ে তোলা সহজ কথা নয়। শ্রীযুক্তা শৈলবালা সেনগুপ্তা শ্রীশ্রী বাবামণির চরণে পড়িয়া কাঁদিতে লাগিলেন। বলিলেন, বাবামণি, আমার গায়ের সব অলঙ্কার আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এগুলি নিয়ে আপনি আশ্রম করুন। শ্রীশ্রী বাবামণি বলিলেন, না মা, মায়ের গায়ের স্বর্ণাভরণ আমি কিছুতেই নিতে পারব না। জয়গুরু। জ্যোতির্ময় কাঞ্জিলাল, অন্ডাল অখণ্ড মণ্ডলী, পশ্চিম বর্ধমান। হরিওঁ। ওম।